সম্মানিত viewer, Shikder Gypsum and interior ডেকোরেশনের পক্ষ থেকে আমি রাকিব শিকদার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এখন চলে আসলাম সরাসরি কিন্তু আপনার মিরপুর দুইয়ে। এখানে আমরা একটা ফ্ল্যাটে কাজ জিপসাম ডেকোরেশনের কাজ করছি। দেখেন এটা হচ্ছে আপনার জিপসাম ফুল সিলিং। হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আপনারা দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়েই কিন্তু করে থাকি। আর এখানে যদি আমরা যাই, এখানে একটা রাউন্ড গেটে কিন্তু সামান্য সিম্পল একটা প্লেন কাজ করে দিছি দেখেন। আর পাশের একটা বেডরুম আছে, পাশের বেডরুমে দেখলে আপনি দেখতে পারবেন স্টিপ কর্নার করে দিছি আমরা। আর এই ধরনের কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন মাত্র দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে। হ্যাঁ, দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট কিন্তু আপনার এগুলো কালার ছাড়া দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এই কাজগুলো আপনি আট থেকে দশ হাজার টাকার ভিতরে কিন্তু একটা room A to Z all complete করতে পারবেন কালারটা সহ। আর যদি এই পাশের রুমটাতে আসি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার একটা টিভির ক্যাবিনেট করা হয়েছে দেখেন। আর এই টিভির ক্যাবিনেটগুলো আপনি চাইলে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে কালার সহ একটা TV cabinet A to Z complete করতে পারবেন। আর এখানে একটা ফুল সিলিং আছে দেখেন, এখনো রঙের কাজ চলতেছে, লাইট লাগানো এখনো বাকি আছে, রঙের কাজ আজকেই আপনার শেষ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা জিপসাম ডেকোরেশন কাজগুলো করতে যাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু করে নিতে পারবেন এরকম জিপসাম ডেকোরেশনের কাজগুলো। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় গিয়েই কাজ করে থাকি। তো সরাসরি আমাদের মিস্ত্রি দ্বারা কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।